প্রিয় দর্শক, আমরা কথা বলছি রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুমের সঙ্গে। ওনার কাছে আমরা জানতে চাইব ওনার দল রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্য কি এবং রাষ্ট্র সংস্কার নিয়ে ওনাদের পরিকল্পনা কি।
ধন্যবাদ আপনাকে। রাষ্ট্র সংস্কারের ব্যাপারে আমরা অনেকবার বলেছি, এটা আমরা মনে করি যে ৭২ সালে এইখানে যে ধরনের রাষ্ট্রটা গড়ে তোলা হয়েছিল সেই রাষ্ট্রের মধ্যে একটা বৈপরীত্য ছিল। রাষ্ট্রটা অনেকগুলো ভালো ভালো কাজ করবে বলে ঘোষণা করছিল, কিন্তু এই কাজগুলি করার জন্য ক্ষমতাটা যেভাবে আসলে বিন্যস্ত করছিল সেটা হচ্ছে এই আকাঙ্ক্ষাগুলির পরিপন্থী ছিল। মানে আপনি ভালো কাজ করার কথা বলে আপনি ক্ষমতাটাকে এমনভাবে কুক্ষিগত করছিলেন যেভাবে আসলে কোনোভাবেই ভালো কাজ করা সম্ভব না। আমরা বলছি যে এই যে ক্ষমতা, যাদের কাছে জনগণের ক্ষমতা তুলে দেওয়া হয়, সেই ক্ষমতার একটা জবাবদিহিতা লাগবে এবং সেই ক্ষমতার একটা ভারসাম্য লাগবে। সেই ভারসাম্য এবং জবাবদিহিতা করতে হলে প্রথমে আসলে সংবিধানের মধ্যে এই ক্ষমতার যে ভারসাম্যহীন অবস্থা, এটাকে সংস্কার করতে হবে। এবং সেই জন্য আমরা রাষ্ট্রের সাতটা ক্ষেত্রের কথা বলছিলাম। আমরা বলছিলাম যে সংবিধানে নির্বাচন, সংসদ, বিচার বিভাগ, পুলিশ, মিলিটারি, আমলাতন্ত্র, তারপরে হচ্ছে আমাদের অর্থনৈতিক ক্ষেত্র, স্থানীয় সরকার এবং মৌলিক অধিকার, এই সাতটা জায়গার মধ্যে আমরা সংস্কারের দাবি করছিলাম এবং এগুলির আমরা বিকল্প ব্যবস্থা কি হইতে পারে সেগুলি আমরা বলছিলাম। তো সেইটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতে করতে বাংলাদেশে এখন তো একটা সংস্কারের পর্যায়ে আসছে। একটা সময় ছিল এটা দাবি, আমরা বলতাম যে এটা করতে হবে, আর এখন আমাদের চাওয়া ছিল এরকম, আর এখন হচ্ছে এটা বাস্তবায়ন করার পর্বে ঢুকছি আমরা। বাংলাদেশের সমস্ত মানুষ এখন মনে করে সংস্কার করতে হবে, কিন্তু কিভাবে সংস্কারটা হবে, সংস্কার করার পদ্ধতি কি, কিভাবে সংস্কার করলে টেকসই হয়, সেই অংশটা এখন মানুষের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। তাদেরকে এই পথটা আমাদের জানানো একটা কর্তব্য বলে আমরা মনে করতেছি। এই মুহূর্তে আমরা পথ এবং পদ্ধতি, সংস্কারের পথ এবং পদ্ধতি নিয়ে কাজ করতেছি এবং এটা কিভাবে করলে টেকসই হবে এই জায়গাগুলির কথা বলতে গিয়ে আমরা বলতেছি যে প্রচলিত নির্বাচন দিয়ে এরকম জিনিস হয় না। এটা হওয়ার জন্য আসলে সংবিধানের সংস্কার পরিষদ কিংবা সংস্কার সভা কিংবা গণপরিষদ এরকম একটা নির্বাচন লাগে। এবং নির্বাচনটাকে আমরা বলতেছি যে দরকার হলে জাতীয় সংসদের নির্বাচন এবং সংস্কার সভার নির্বাচন, একটা নির্বাচনের মধ্যে দিয়ে এই দুইটা কাজ একসাথে আসলে এই দায়িত্ব সম্পন্ন করা যায়। এইটুকুই হচ্ছে আমাদের জাতির কাছে এই মুহূর্তের মেসেজ সংক্ষেপে। আমরা এটাকে ইলাবোরেট করে বিভিন্ন জায়গায় বলছি, আপনাদের সাথেও আমরা ভবিষ্যতে সুযোগ পাইলে আবারও বলবো।